ভাই সাহেব, আমার ওয়ার্ল্ডের নাম 66 দেখাচ্ছি। এ দেখুন ওয়ার্ড। ওমা, এ কি ওয়ার্ডের নাম বদলানো যাচ্ছে না। যেখানে আগে নাম বদলানো যেত এখন তা যাচ্ছে না। ওরে বাবা, 66, আপনারা বিশ্বাস করছেন কি না? আর ইন্ডারম্যান আমার কুকুরটারে মেরে ফেলাইছে। ভাই, ইন্ডারম্যানের উপর প্রতিশোধ তুলতে পারে।
জানি না, ইন্ডারম্যান আমি হারাতে পারবো না ভাই।
ইন্ডারম্যান যে চিনিস মারিয়া,
আমি তো পুরোপুরি
তো ভাই সাহেব, আমার মনে হচ্ছে
আপনাদের ভাই সাহেব আমি করতে পারবো না।
আর নিচে নামবো।
আমি বলছি আপন দি গেমার, আমি তো এটা কমপ্লিট করতে পারবো না।
আমি আপন দি গেমার না, আমি এন্ট্রি গেমার, আমার মাথায় ঢুকছে।
আমি আপন দি গেমার।
ওই যে এন্ডারম্যান, ওমা এন্ডারম্যান বসে রয়েছে। না করে
আর ওই যে তোর কুকুর। আরে সামনে যা,
সামনে ওই স্কেলিটন।
নাই তোর কুকুর। দেখিস তো একটা কুকুর দেখিস, ওটা তোরই। সিক্স সিক্স দেখিসলাম। সিক্স সিক্স
আলো জ্বললে মনে করবি। তো এটা কিন্তু লাইভ হচ্ছে, আপনারা দেখুন। ভাই এটা পরের পার্টে দেখবো, তার আগে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন। এটা টার্গেট 20,000 টার্গেট রাখছি, তোমরা যদি 20,000 লাইক করো তাহলে আমি নেক্সট পার্ট দেখাবো।